Mel, what are you cooking?
সবাই বলেন যে আমি রান্না করার পরেও এত হলুদ মশলা এত কিছু খাই, তারপরেও সাদা জিনিসগুলো এত সাদা কিভাবে থাকে। এখানে আমি একটা লেবু কেটে নিয়েছি, আমি লেবুর জুস বের করব। মজা লাগছে,
খুবই মজা।
আর এরকম কিভাবে খাবার,
এটাকে আমি আর তো কারো একবারে জুস বের করে তারপরে।
এই যে এখন এই যে কিভাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো একেবারে পড়ন্ত বিকেল, সকাল থেকে উঠে ঘরে যেহেতু দুই দিন পার্টি ছিল, বাসায় তেমন কিছু করতে পারিনি। সো সকাল থেকে উঠে একটু কাজ টাজ করলাম, ঘর বাড়ি গোছালাম, এরপরে রান্না করলাম। রান্না করে গোসল গা ধুয়ে, যেহেতু জুমা ছিল নামাজ কালাম পড়ে এখন এক কাপ চা নিয়ে এসে জানলার কাছে বসছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু কুশল বিনিময় করে ফেলি। সো আমি চা শেষ করতে করতে আপনারা ভিডিওটা প্রথম থেকে দেখে আসতে লাগেন। আর আজকের মানে আজ কয়েকদিনের বিকালটা না অনেক বেশি সুন্দর থাকে, খুবই সুন্দর থাকে। জানি না আমার কাছে লাগে নাকি অন্য সবার কাছে, মানে যখন আকাশ দিয়ে এরকম মেঘ যায় না, আমার কাছে না খুবই ভালো লাগে দেখতে, মানে মেঘ যাচ্ছে। তো আমি এখন বসে বসে চা খাবো আর মেঘ যাওয়া এনজয় করবো। নিজের জন্য এই যে উইটাবিক্স ভিজাইতে যেয়ে পরে আমার কাছে মনে হলো দুধটা যেন একটু কেমন ঘন ঘন, কারণ নর্মালি তো এরকম হয় না যে এটার ডেট আছে হচ্ছে জুনের 2 তারিখ পর্যন্ত, আর কালকে রাত্রেই এটা নিয়ে আসছে, তো নষ্ট হওয়ার তো কোনো কথাই নাই। কিন্তু এখন দেখি যে আসলে দুধটা নষ্ট হয়ে গেছে, কি করব জানি না, আল্লাহ জানে। তো এটা তো আর খেতে পারবো না, এখন অন্য কিছু খেতে হবে। আর এখানে রান্না করব, বেশ কয়েকদিন পরেই রান্না করতেছি মুরগি, বেশি কিছু না, মুরগি রান্না করব। আর গতকালকে একটা লাউ নিয়ে আসা হয়েছে, লাউ রান্না করব। এখানে পেঁয়াজ আদা রসুন পেস্ট নিয়েছি মুরগি রান্না করার জন্য। কি বলে কত কিছু বলতে গেছিলাম, ইলিশ দিয়ে চিংড়ি রানবো, পুঁই শাক দিয়ে লাউ রানবো, কি মাথায় ঘুরতেছে। মেনলি চিংড়ি দিয়ে লাউ রান্না করব, শুধু উল্টাপাল্টা কথা হয় আর কি। চিংড়িগুলো এখন উঠাই নেই। একা হাতে যেহেতু বিদেশ বাড়িতে সবকিছু করতে হয়, তো আমি এক এক করে সব গোছাচ্ছি। আমি অলরেডি চিকেনটা বসাই দিয়েছি, এখন লাউটা ছুলে নেব। অনেকে আছে বা আমিও অনেক সময় করি লাউ, কিন্তু লাউয়ের খোসা ভাজি করি, কিন্তু তাড়াহুড়ার জন্য বা ঝামেলার জন্য কিন্তু লাউয়ের খোসাটা ভাজি ওইভাবে করা হয় না। আজকে চিন্তা করতেছি আসলে কি করব। অনেকে লাউয়ের খোসা ভর্তাও করে চিংড়ি মাছ দিয়ে, যেটা খেতে আসলে অনেকই মজা, সুস্বাদু একটা খাবার। প্রথমে এখানে লাউটা এভাবে ছুলার পরে দিয়ে নিব, কাটার পরে আর ওয়াশ করবো না।
লাউ তো ভালো শক্ত, আল্লাহ জানে সিজবে কিনা। আচ্ছা, সিজানোর জন্য তাহলে অন্য বুদ্ধি করতে হবে। নর্মাল লাউ যেভাবে আমরা কাটি সেভাবে কাটা যাবে না, একটু পাতলা পাতলা করে, একটু পাতলা পাতলা করে কাটতে হবে। এই যে তিন ভাগ করছি। লাউ বসাবো, মশলাটা কষায় ফেলছি, কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আমি এখন চিংড়িগুলো দিয়ে দিই। চিংড়ি কষানো হয়ে গেছে, লাউ দিয়ে দিই।
Oh, what are you cooking?
লাউ আর চিংড়িটা একবার একটু জাস্ট নেড়ে দিব, নেড়ে ঢেকে দিই, লাউয়ের থেকে পানি বের হয়ে যাক। আর এখানে তো এই যে তারা জুম্মা পড়ে আসছে, একদম।
আমরা সব মোল্লা মেসাল আলহামদুলিল্লাহ। আমরা আজকে অনেকদিন পরে বাপ ছেলে একসাথে।
মুখে কি তোমার? মুখে কি?
মিন্ট।
ও, আর আয়াত তো হচ্ছে
আয়াত এখন কিন্তু আমার পাঞ্জাবি পরে ঘুরবে।
ঠিক আছে, যাও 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 আহিল, ড্রেস চেঞ্জ করো, হুজুর আসবে। ও আজকে তো এই যে দুধ নষ্ট হয়ে গেছে, যে
আচ্ছা, এটা বিকালে আমি বাইরে যাইতে সময় দিও, এটা নিয়ে ইয়ে।
এই যে ক্ষীর হয়ে গেছে।
হ্যাঁ, দই হয়ে গেছে। এটা ডেট আছে
হ্যাঁ,
সেকেন্ড জুন।
এমনিতে আমি লাউয়ে কখনো পানি দেই না, তো লাউটা আজকে যেহেতু একটু শক্ত বুঝে গেছি, এই জন্য অনেকক্ষণ ধরে কষালাম, কষানোর পর একটু পানি দিয়েছি। মনে হয় ইনশাল্লাহ এখন আর হচ্ছে সফট হয়ে যাবে। আর আমি ধনিয়া পাতাটা আগে থেকেই দিচ্ছি, কারণ ওই ফ্রেশ ফ্রেশ দিলে আয়াদা হিল একটু না কুচু করে, সো এটা ফ্লেভারটা লাউয়ের সাথে মিশে যাবে, সবুজ সবুজ ভাবটাও থাকবে না, সেই জন্য আমি এখনই দিয়ে দিলাম। কাঁচামরিচ আর দিব না, অলরেডি আমি দুইটা না তিনটা কাঁচামরিচ দিয়েছি, আর বেশি দিব না।
রান্না করা শেষ, আয়াদাহিলের খাওয়া শেষ, মানে আয়াদাহিল বলতে আমাদের সবারই খাওয়া শেষ। এই যে লাউ তরকারি, আহিল লাউ দিয়ে ভাত খেয়েছে, আর এক পিস মুরগির মাংস নিয়েছিলাম, এই যে মুরগির মাংস, সেম আয়াদও। আবার এখন খাওয়া শেষ করে গামি খাবে। এটাতে শুধু চিনি আর চিনি। এমনভাবে নিয়ে বসছো লাগে ভাত খাইতে বসছো। আহিল,
আমি তো লাউ তরকারি টেস্ট করলাম না,
তো কি কি নেওয়া হয়েছে? ডাল টাল,
আমি তো পুরান তরকারি ডাল একটু নিলাম, ডিম খাইলাম ওখান থেকে একটা, আর মনি দিছি রে ওই হুম হুম আর কিছুই খাইনি।
মনির তরকারি, মনির সবজিটা।
দেখি একটু লাউ টেস্ট করবো শুধু।
আহিল গামি কিন্তু একটু টক টক, আর হাত হ্যান্ড ওয়াশ করবা কিন্তু, কারণ এখানে শুধু মানে গুঁড়া গুঁড়া চিনি আর চিনি।
I thought it's sour. Like this stuff on here. Oh, it's just like a watermelon. A Jello.
Cheers.
Yeah, I mean.
এখন চা বানাবো। কর্নেলস মিল্ক দেখলে আমার বাংলাদেশি অ্যাডের কথা মনে পড়ে যায়, কি যেন তুমি আমি আর ড্যানিশ, আহা ড্যানিশ, ড্যানিশের অ্যাডের কথা মনে পড়ে যায়। অ্যামাজন থেকে পোস্ট আসছে, অবশ্য 2 দিন আগেই আসছে, খোলা হয় নাই।
Yeah, before jump. But Asr starts way earlier than.
আমার আগের দুইটা শেষ হয়ে গেছে, তো এটা আর একটা, এটা দিয়ে আমার 3 নাম্বারটা হবে। পাকা পাকা আম কিন্তু মরিচ দিয়ে খাওয়ার মজাই আলাদা,
জুস বানায় খাবা?
মানে একটু লুসলুসা হবে, যে ঝুলু ঝুলু,
লুস লুসিয়া বলতে কি, এটা তো সিলেটি ওয়ার্ড।
সিলেটি মানে ঝুলু ঝুলু।
হ্যাঁ, লুস লুস ঝুলু ঝুলু, এটা তো
এটা একটু এখন যে চাইনাতে যেরকম করে খায় না,
হুম হুম হুম
এর ভিতরে আমি একটু চিনি দিব। আর এরকম কিভাবে খাবা,
এটাকে আমি আর তো কারো একবারে জুস বের করে তারপরে।
এই যে এখন এই যে কিভাবে খাবো দেখো দেখো।
হুম
ভাবলাম আপনাদেরকে একটু দেখাই যে আকাশটা কত সুন্দর, মানে মেঘ যে ধীরে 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 যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। একটু মেঘলা মেঘলা। গতকালকে তো ভিডিওতে দেখালাম যে রেইনবো ছিল, এত মানে স্পষ্ট বোঝা যাচ্ছিল গতকালকে রেইনবোটা, খুবই ভালো লাগছে। আহিল পরোটা খাবে, আহিলের জন্য পরোটা বানাচ্ছি আর ডিম ভাজি করব।
এখানে আহিলের পরোটার ডিম হয়ে গেছে, আমি একটু দেশি ঘিউ দিয়েছি, তো এটা দিয়ে আহিল খাবে। আমারই তো লোভ হচ্ছে, তো আমি একটুখানি নিই। ঘির ফ্লেভারটা এত ভালো লাগছে, মজা লাগছে।
খুবই মজা।
খাও, নাইস করে খাও, খেয়ে পানি খাবা, ওকে?
আচ্ছা
অ্যান্ড প্লেট সিঙ্কের কাছে নিয়ে যা রাখবা, ওকে?
আচ্ছা।
এটা মনে হয় প্রতিটা বাড়িরই কাহিনী যে রাতের হোক, দুপুরের হোক, সকালের হোক, সবাই খাওয়া দাওয়া করবে। খাওয়া দাওয়া করার পরে এরকম রান্নাঘরে বা হচ্ছে বেসিনের পাশে, সিঙ্কের পাশে জিনিসপত্র রেখে যাবে, যেটা ওয়াশ করতে হবে। তো মেনলি আয়াত অনেক সময় আসতে ওয়াশ করে, আর ছোট মানুষ অনেক সময় আসতে আবার তাড়াহুড়া, মানে গেম বা কার্টুনের নেশা বা অন্য কোনো নেশা থাকলে সাথে সাথে চলে যায়। আজকে যদিও বলতেছিল এগুলো ওয়াশ করবে, বাট তখন এত ঝামেলা করতেছিলাম, আমি বলছি যাও যাও যাও। তো এখন আমি এটা ওয়াশ করব, বাট পানি ঠান্ডা, একটু ওয়েট করতে হবে গরম পানি আসার জন্য, কারণ পানি এত বেশি ঠান্ডা যে এই ঠান্ডা পানি দিয়ে এত রাতে আমি ক্লিন করতে পারবো না, তো আমার গরম পানি লাগবে। গরম পানি চলে আসছে, তো জিনিসগুলো ভিজাইলাম, এখন জাস্ট ওয়াশ করবো। লাস্ট 2 দিন অনেক ভালোই গেছে আলহামদুলিল্লাহ, সবার সাথে অনেক দেখা হয়েছে। অ্যান্ড সামনে তো ঈদ আসতেছে, ইনশাল্লাহ সামনের দিনগুলোও ভালো যাবে। আমরা তো প্ল্যান করি অনেক কিছু, কিন্তু আল্লাহ যেটা প্ল্যান করে রাখছে সেটাই হবে, আমাদের প্ল্যান অনুযায়ী কিছু তো আর হবে না, সব আল্লাহ যা প্ল্যান করে রাখছে সেটাই হবে। তারপরেও আমরা মানুষ, স্বপ্ন দেখতে পছন্দ করি, স্বপ্ন দেখতে ভালোবাসি, প্ল্যান করতে পছন্দ করি। সত্যি কথা বলতে স্বপ্ন আছে বলে বা প্ল্যান আছে বলেই কিন্তু আমরা প্রতিদিন মানে সুন্দরভাবে থাকার, খাওয়ার বা বাঁচার একটা শক্তি পাই। মনে হয় যে না ঠিক আছে, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, এরকম মনে হয়। তো সেম আমরাও ওরকম অনেক প্ল্যান করছি, অনেক চিন্তা ভাবনা করতেছি, বাট আল্লাহ বলতেছে তোমরা তো চিন্তা করতেছো কিন্তু সেটাই হবে আমি যেটা প্ল্যান করে রাখছি। সো আল্লাহর কাছে বলি, আল্লাহ যেটাই প্ল্যান করুক না কেন, মানে করেন না কেন বা করো না কেন, তুমি ভালো ভালো প্ল্যান রাখো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সেটা যেন হয়। আর আমি ওয়াশ করতে করতে কয়েকটা কথা বলি। আপনারা যারা ভিডিও দেখেন বা যারা ভালোবাসা দেন, অনেকে বেশিরভাগই হচ্ছে ভালোবেসে অনেক কিছু লেখেন, আবার সবাই আসলে ভালোবেসেই সব কিছু লেখেন। তো আপনারা অনেক সময় আছে একটু ভিডিওতে যা থাকে তার থেকে তার বাইরে অপ্রাসঙ্গিক কিছু কথা, কিছু কমেন্ট করেন যেটা আসলে ভিডিওর সাথে যায় না। তা আমার কথা যে ভিডিও কেন্দ্রিক কোনো কথা থাকলে সেটা জিজ্ঞাসা করবেন, অবশ্যই সেটা দেখা হবে, উত্তর দেয়া হবে। ভিডিও সংক্রান্ত কোনো কথা না থাকলে সেখানে আসলে অপ্রাসঙ্গিক যে কথা আছে এটার উত্তর আমরা কখনোই দিই না বা দিব না। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে অনেককেই আপনারা আমার ভিডিওর মাধ্যমে চিনেছেন, আমার ভিডিওতে তাদেরকে দেখেছেন। আমার মনে হয় যে তাদেরকে যখন দেখেছেন তাদের সম্পর্কে কথা বলেছেন, এখন যখন দেখেন না আমার মনে হয় না সেই বিষয়টা নিয়ে কথা বলা উচিত, কারণ আপনারা তাদেরকে পার্সোনালভাবে চিনতেন না, আমার মাধ্যমে চিনেছেন। এখন আমি যখন দেখাচ্ছি না বা আমি যখন যাচ্ছি না, মিশছি না, তো আপনাদেরও আসলে সেই ব্যাপারগুলো নিয়ে কথা না বলাই উচিত। তো এটা হচ্ছে জাস্ট নর্মাল একটু কমন সেন্স। আর আমরা এখন এমন হয়ে গেছি যে কিছু বলতে পারলেই বা লিখতে পারলেই মনে করি যে আসলে অনেক কিছু না। পৃথিবীতে বলে ফেলাটা বা লিখে ফেলাটা বা আপনার মনেরটা আপনি বলে ফেললেন এবং মনে করলেন যে আপনি সঠিক ছিলেন বা এটাই বেস্ট, কেন বলবো না উচিত কথা, না, কখনো উচিত কথা বা মানুষের মনে কষ্ট দিয়ে কথা বলা একদমই ঠিক না। আর কার সংসারে বা কার লাইফে কি চলছে আমরা কিন্তু দূর থেকে বসে আমরা জানবো না, আমরা বুঝবো না, কারণ আমরা কখনোই তাদের সাথে চলিনি, কখনোই তাদেরকে চিনি না। তো সেই সমস্ত প্রসঙ্গে কথা না বলাই ভালো। নিশ্চয়ই আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। তো আমি এখন এগুলো সব সুন্দরভাবে ওয়াশ, মানে আমি তো ইয়ে করে ফেলছি, এখন জাস্ট পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে ফেলি। রাত্রেবেলায় ওয়াশ করে রাখলে হবে কি, পানি ঝরে যাবে, সকালে আমি সবগুলা জায়গাটা জায়গায় রাখতে পারবো, একদম ড্রাই হয়ে থাকবে। এদেশে আমরা তো নর্মালি, আমরা বাঙালি যারা আছি আমরা এইভাবেই থালাবাটি ধুয়ে থাকি, কিন্তু ইংলিশদের মানে প্রপার ব্রিটিশ বা প্রপার ইংলিশ যারা, তাদের কিন্তু আবার থালাবাটি ধোয়ার সিস্টেম আলাদা, যেটা আমি জানি অনেকের দেখলে পছন্দ হবে না, আপনারা বলবেন আল্লাহ এরকম ভাবে কেন করতেছে, কিন্তু তাদের থালাবাটি ধোয়ার সিস্টেম, থালাবাটি ধোয়ার নিয়ম কিন্তু আলাদা, তারা এইভাবে ওয়াশ করে না।
আমি আপনাদেরকে একদিন দেখাবো যে তারা আসলে কিভাবে ওয়াশ করে তাদের থালাবাটিগুলো। থালাবাটি ওয়াশ করা শেষ, এখন একটু গরম পানি করব। তার আগে আমি এটা সুন্দর করে মুছে নিই। রান্না করা, রান্নাঘরে আসলে এই মোছামাছি করা আমার হচ্ছে একটা অভ্যাস। আমি সারাক্ষণই মুছতেই থাকি, মুছতেই থাকি। আমার কাছে মনে হয় কেমন যেন লাগে, মানে এগুলা সুন্দর এরকম একেবারে ড্রাই সুন্দর না থাকলে, এটা হয়তো বা আমার একটা প্রবলেম। এখন যেটা করব সেটা হচ্ছে আমি সবগুলাতে স্প্রে দিয়ে নিয়েছি, সাদা যেহেতু সারাদিন রান্না টান্নার পরে এই মানে তেল কাস্টে যে মানে রান্নাঘরে রান্না করলে যেটা হয় গ্রিসি হয়ে যায় কেমন যেন। তো প্রতিদিনই আসলে আমি রাত্রেবেলায় ঘুমানোর আগে এভাবে মুছে তারপরে হচ্ছে ঘুমাইতে যাই। হয়তো আপনাদের সাথে সবসময় শেয়ার করি না, কারণ এই জিনিসগুলো তো আসলে রান্নাঘরের কাজ, এগুলো তো প্রতিদিনই করা লাগে, তাই জন্য ভাবলাম যে শেয়ার তো করা হয় না, তবে আজকে একটু শেয়ার করি। কারণ সবাই বলেন যে আমি রান্না করার পরেও এত হলুদ মশলা এত কিছু খাই, তারপরেও সাদা জিনিসগুলো এত সাদা কিভাবে থাকে। কারণ এইগুলো এভাবে রাত্রেবেলায় ক্লিন রাখতে রাখতে আমার আসলে অবস্থাটা খারাপই হয়ে যায়, কারণ এগুলো আমি প্রতিদিনই এইভাবে মুছে ফেলি। আর যখনই কোথাও দেখি যে একটু তেল টেল পড়ছে, মশলার তেল, ওটা তো সাথে সাথে আমি স্প্রে দিয়ে ক্লিন করে ফেলি, নাহলে আসলে হলুদের দাগটা হয়ে যায়। তো আপনারা যদি ওইভাবে রাখেন কখনোই আর সাদা জিনিসটা আসলে আর ওই হলুদ দাগ বা মশলার দাগটা হবে না। এখানে আমি একটা লেবু কেটে নিয়েছি, আমি লেবুর জুস বের করব। এটা আমি পাউন্ডল্যান্ড থেকে নিয়েছিলাম, অবশ্য আজ থেকে 5-6 বছর আগে, এখন আছে কিনা জানি না। অনেক বছর, মানে বছর না আসলে অনেক দিন হয়েছে আমি পাউন্ডল্যান্ডে যাই না, কারণ তেমন কিছু কেনাকাটা নাই, কিনি না, এই জন্য যাওয়া হয় না। আসলে পাউন্ডল্যান্ডে অনেক দিন যায় না, ইনশাল্লাহ দেখি যাবো, সামার আসছে, হেঁটে হেঁটে যাবো। কোনো কিছু কেনার দরকার হলে তখন আসলে যাওয়া হয়। আমার কিন্তু লেবুর এই খোসাটা অনেক বেশি পছন্দ, অনেক বেশি পছন্দ ভাতের সাথে খেতে। আচ্ছা, এখন এই যে আমি জুস বের করে নিয়েছি, এতটুকু একটা লেমন থেকে এতটুকুই জুস বের হয়েছে। তা যেটা আমি করব, এখানে পানি তো আমি আগেই গরম করে রাখছিলাম, সো এটা কিন্তু বেশি গরম নাই, জাস্ট হালকা একটু হালকা হালকা গরম আছে, কুসুম গরম মতন যেটা সেটা। এখানে পুরা একটা লেবুর রসই আমি দিয়ে দিলাম, তাও এটা আমি এখন খাবো না, আরও একটু ঠান্ডা হলে তারপরে খাবো। গতকালকের ভিডিও সবাই অনেক বেশি পছন্দ করেছেন এবং আমাদের ফ্রেন্ডদের যে বন্ডিংটা সেটাও অনেকে পছন্দ করেছেন। আমার হচ্ছে রুকসানা ভাবি, যে রুকসানা ভাবির সাথে পরিচয় আমি যখন এই দেশে আসছি 2008-এ, তো এটার 15 থেকে 16 দিন পরে রুকসানা ভাবির সাথে পরিচয়। তো রুকসানা ভাবির সাথে পরিচয় হয়েছিল ওনার ননাসকে দিয়ে, মানে রসনারা ভাবির দিয়ে। দেন ওনারা তো ফ্যামিলি, তো ফ্যামিলির সাথে আমার তখন থেকে এদেশে আসা 10-15 দিন পর থেকে তাদের সাথে আমার ফ্রেন্ডশিপ বা আমার রিলেশন। আর কোকিলা আপার সাথে পরিচয় হয় আয়াত যখন 8 মাস, আয়াদের বয়স যখন 8 মাস ছিল তখন। তো আয়াত এখন 14। তাহলে চিন্তা করে দেখেন কোকিল আপার সাথে আমার রিলেশন কতদিনের। রুকসানা ভাইয়ের সাথে আমার 2008 থেকে শুরু করে এখন পর্যন্ত চিন্তা করেন যে আমার রিলেশন কেমন। দেন নিজু, সাকিবের ফ্রেন্ড, আমার দোস্ত, মানে সাকিবের বউ যে, ওর সাথে আমার পরিচয় আহিলের যখন 1 বছর কি 1.5 বছর বয়স এরকম, তখন থেকে। তো মোটামুটি সবার সাথে আমাদের সবার ফ্রেন্ডশিপ হচ্ছে মানে 8-9 বছরের উপরে হয়ে গেছে, 5-6 বছরের উপরে হয়ে গেছে। আর এই যে একটা মানে সার্কেল দেখতেছেন না, যে এটা সবারই কিন্তু কানেকশন কোনো না কোনোভাবে আমার মাধ্যমেই হয়েছে, যেটা আমার মানে কারণ আমার ফ্রেন্ড, সো আমার ফ্রেন্ড, অমর ফ্রেন্ড, আমার ফ্রেন্ড, এরকমভাবে এরকমভাবে। তো যেটা হোক না কেন আমাদের এখন একটা ভালো বন্ডিং, আমাদের এখন একটা ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। আমাদের ফ্রেন্ডশিপটা কেমন, আমরা কখনো এক জায়গায় হলে কাউকে নিয়ে কোনো কথা বলি না, আমরা আমাদের ফান নিয়ে ব্যস্ত থাকি, আমরা কিভাবে সাজবো, কিভাবে পরবো, কি খাবো, দেন আজকে পার্টি গেল, নেক্সট কোন পার্টিটা হবে, ওই পার্টিতে আমরা কিভাবে সাজতে পারি, কিভাবে খাওয়া হতে পারে, আমাদের জাস্ট গল্পটা এটাই হয়। আমরা কখনোই অন্য কাউকে নিয়ে যখন এক জায়গায় হই কথা বলি না, এবং যখন এক জায়গায় নাও হই, আমরা দুইজন দুইজন করে হই, তখনও আমরা কাউকে নিয়ে কথা বলি না। আমরা আমাদের আমাদের লাইফ নিয়েই আমরা হচ্ছে খুবই ভালো থাকি, হ্যাপি থাকি, এটা হলো কথা। আর আমাদের ফ্রেন্ডশিপটা এমন যে আছে না যে আমাদের হয়তো বা মাসকে মাস দেখা না হলেও আমরা যখন 2 মাস পরে এক জায়গায় হব, আমাদের জাস্ট যেখানে অফ করছিলাম সেখান থেকেই শুরু হবে। ইভেন আমাদের কারোর সাথে কিন্তু কারো ফোনে কথাই হয় না, একদমই কথা হয় না। মাঝে মাঝে একটু মেসেজ দেওয়া দিয়ে হয়, তাও খুব বেশি দরকার হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু প্রয়োজন হলে তখন। তাছাড়া কিন্তু এমন না যে আমাদের কারোর সাথে কারো অনেক বেশি কথা হচ্ছে, অনেক বেশি আড্ডা হচ্ছে, এরকম না। তো ফ্রেন্ডশিপটা আসলে এরকমই, আমাদের সবার সাথে সবার এরকম, আলহামদুলিল্লাহ আমরা সবাই একই রকম হয়ে গেছি দেখে আসলে আমাদের ফ্রেন্ডশিপটা এরকম। আর নুপুর আপু, যে নুপুর আপুর সাথে তো আমার পরিচয় হয়েছে আমি যখন 2015-তে, হ্যাঁ 2015-তে আহিল যখন হলো, তো না সরি, নূপুর আপুর সাথে আমার 2014 থেকে পরিচয়। তো এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ আছি এবং অনেক ভালো বন্ডিং এবং অনেক ভালো রিলেশন। আর নূপুর আপু আমার অনেক আদর করে, আর আমিও ওনাকে আসলে আদর করি, বোনের মতনই দেখি। তো আমাদের সবারই সবার সাথে সবার বন্ডিংটা এরকমই। তো সবাই অনেকে বলেন না যে এই কথাগুলো বলার কারণ এটাই যে আলহামদুলিল্লাহ আমরা যে কয়জন আছি অনেক ভালো আছি, আল্লাহ না করুক কখনো কারো কোনো কিছু না হোক, আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত সবাই এত বছর হয়ে গেছে, 15 16 17 বছর হয়ে গেছে, ভালো আছি। তো আমার এই কথাগুলো বলার একটাই কারণ, কারণ আপনারা যারা বলেন না যে আমি ফ্রেন্ডশিপ রাখতে পারি না, সো একা রাখা জানলেই হয় না, অপর দিক থেকেও ফ্রেন্ডশিপ রাখতে জানতে হয়। এবং ফ্রেন্ডশিপের যে রেসপেক্টটা বা ফ্রেন্ডশিপের যেই ব্যাপারগুলো থাকে এগুলো আপনাকে বুঝতে হবে। শুধু দিয়া নিয়া থুয়া খাওয়া এগুলা করলেই ফ্রেন্ডশিপ হয় না। ফ্রেন্ডশিপের আলাদা নিয়ম আছে, আলাদা হচ্ছে আলাদা একটা ভাইবই আছে ফ্রেন্ডশিপের। সো এটা যারা বলেন তারা একেবারে ভুল বলেন। আর আমি ফ্রেন্ডশিপের দিক থেকে আমার ফ্রেন্ডদের কাছেও জিজ্ঞাসা করতে পারেন, সবাইকে আমি কানেক্ট করে রাখি। সো আলহামদুলিল্লাহ এই ব্যাপার নিয়ে আমি ফ্রেন্ডশিপে আসলে অনেক ভালো। দুঃখ পাই, কষ্ট পাই, সবাই আমাকে অনেক হেলাও করে, বাট it's okay, friendship এটা হইতেই পারে। সো আমাদের কখনো ওরকম তু তু মেয়ে মেয়ে কখনো হয় না। ফ্রেন্ডশিপ আমরা জাস্ট এক জায়গায় বসি, আমরা কথাবার্তা বলে ফেলি, that's it, আর কোনো কিছু না। কারো মনে কোনো কিছু থাকে না, আমরা একদম গিট বাদায় রাখি না। তো যাই হোক না কেন, এই কথাটা আমি অনেকদিন থেকে বলতে চাচ্ছিলাম, বাট বলতে পারতেছিলাম না। অনেকেই বলেন, স্বাভাবিক, সবার তো সব কিছু ভালো লাগবে বা লাগবে না, এটা তো না। তো ওই যারা বলেন না, তো ভুলটা অনেক সময় আছে যে ভুলটা না বললে আপনারা বুঝবেন কি করে, ভুলটা ধরাই দিতে হবে, না দিলে তো আপনারা বুঝবেন না। পৃথিবীটা এখন এমন হয়ে গেছে যে আপনাকে কেউ সারাক্ষণ পোক করে যাচ্ছে, ভুল বলে যাচ্ছে, বাট আপনার সঠিক যেটা আপনি সেটা তাদেরকে জানাতে হবে, তাহলেই তাদের চোখ কান মুখ খুলবে। সো that's why আমি বললাম, তাছাড়া আর কোনো কিছুই না। আমি সবাইকেই ভালোবাসি, আমি কাউকে ঘৃণা করি না, কারোর সাথে আমার কোনো কিছু না, আমি সবাইকে ভালোবাসি, সবাই আমার ভালোবাসার মানুষ। সো আমি এত কিছু বললাম, আর ইনশাল্লাহ নেক্সট অনেক বড় বড় ধামাকা আসতেছে, জাস্ট আমার জেএফ দিশা ব্লগে চোখ রাখুন। তো এখন আমি বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।